ফারহান অফিসের কাজে সবসময় ব্যস্ত থাকে। একদিন কাজের চাপে জোহরের নামাজ পড়তে দেরি হয়ে গেল তার। মনে প্রশ্ন জাগল, কাজের চাপে কি নামাজ পিছিয়ে দেওয়া যায়? ফারহান তার এক সহকর্মী, বয়স্ক ও ধর্মভীরু আলম চাচার কাছে জানতে চাইলেন। আলম চাচা হেসে বললেন, বাবা, আল্লাহ তো আমাদের কাজ করার জন্যই পাঠিয়েছেন, কিন্তু তার ইবাদত সবার আগে। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় নামাজকে বিশ্বাসীদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা একশো তিন। আলম চাচা আরও বললেন, দেখো বাবা, যুদ্ধের সময়ও তো নামাজ মাফ নেই, সেখানেও সালাতুল খাউফ পড়ার নিয়ম আছে। তাই কাজের ফাঁকে একটু সময় বের করে নামাজটা পড়ে নাও। ফারহান ভাবলেন, আলম চাচা ঠিকই বলেছেন, কাজের অজুহাতে আল্লাহর হুকুম অমান্য করা ঠিক নয়। সেদিন থেকে ফারহান প্রতি ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার চেষ্টা করেন। কাজের পোশাক নোংরা হলে অফিসে রাখা পরিষ্কার কাপড় পরে নামাজ পড়েন। প্রয়োজনে অফিসের পাশের মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। একদিন খুব বৃষ্টি হচ্ছিল। ফারহানের জরুরি মিটিং ছিল। তিনি আলম চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা, আজ কি দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়া যাবে? আলম চাচা বললেন, হ্যাঁ বাবা, বৃষ্টির কারণে জমা তাকদিম করা যায়, অর্থাৎ দুই ওয়াক্ত নামাজ একসাথে আদায় করা যায়। তবে এই সুযোগ তখনই নেওয়া উচিত যখন সত্যিই কোনো উপায় না থাকে। ফারহান নামাজ সময় মতো আদায় করতে থাকলেন। ধীরে ধীরে তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। কাজের চাপ যেন কমে গেল। তিনি বুঝতে পারলেন, আল্লাহর ইবাদত করার মাধ্যমেই আসল প্রশান্তি খুঁজে পাওয়া যায়। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, কাজের চাপে নামাজ পিছিয়ে দেওয়া উচিত নয়। ইসলামের বিধান অনুযায়ী নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। বিশেষ পরিস্থিতিতে কিছু ছাড় থাকলেও সামান্য অজুহাতে নামাজ কাজা করা উচিত নয়।